যারা বাসা বাড়িতে এবং কারখানার জন্য শক্তিশালী মোটর খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এটির নাম রেলসন মোটর। এটি অনেক শক্তিশালী মোটর। এটি একটি ইন্ডিয়ান মোটর। যারা বাসা বাড়িতে এবং কারখানায় ব্যবহার করবেন তারা এই ধরনের মোটর নিতে পারেন। এই মোটরটি এখন খুলে দেখাবো। এই হচ্ছে আপনার মোটর। এটি দেখুন রেলসন। এই মোটরটি পাওয়ার হচ্ছে 8500 RPM। এটি মেড ইন ইন্ডিয়া। দেখুন এর ভিতরে যে কয়েলটি আছে, এ হচ্ছে কয়েল। সেলাই মেশিনের মোটরে সাধারণত এখানে বুশ থাকে, আর এই মোটরে এখানে আপনার ব্যারিং দিয়েছে, এখানে একটি এবং এই এখানে একটি, দুটি ব্যারিং থাকে। এই ব্যারিং থাকার জন্য মোটরটি অনেক স্পিড পায়, যার কারণে দেখুন যে আপনার কয়েল, এই কয়েলটি দেখে মনে হচ্ছে তামার কয়েল। দেখুন, আর এটি পানির মোটরের মতন কয়েল বাঁধানো আছে। এ ধরনের মোটর আপনারা যদি ব্যবহার করেন তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে এবং কারখানা যেখানেই ব্যবহার করেন। এটি এখানে আপনার 220 ভোল্ট, 230 ভোল্ট। এই মোটরটি এখানে যে পুলি আছে, এই পুলিটি এদিকে সেদিকে আপ ডাউন করা যায়, যাতে আপনার এখানে যে বেল্টে থাকবে এই বেল্টটি যাতে সোজা হয়, যার কারণে আপনারা এই ধরনের নাটের মাধ্যমে এই পুলিটি এদিকে সেদিকে সরাই নিতে পারবেন। এই মোটরটি এখন চালিয়ে দেখাবো যে মোটরটি কীরকম স্পিড পায়। এ হচ্ছে আপনার পাদানি। দেখুন অনেক মজবুত করেছে। এখানে যে আপনার টু পিনটি আছে, এই টু পিনটি আর এখানে যে ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে এই টু পিনটি এভাবে লাগিয়ে দিতে হবে। আরেকটি এ হচ্ছে আপনার টু পিন। এটি এই টু পিনটি সাধারণত থাকে মাল্টিপ্লাকে। আমি মাল্টিপ্লাকে লাগিয়ে এটি চেক করে দেখাবো যে এটি কীরকম স্পিড পায়, কীরকম ঘুরে।
দেখুন অনেক স্পিড। এই মোটরটি আপনার একবারে এই পাদানি যদি আস্তে এখানে আস্তে চাপ দেন তাহলে আস্তে ঘুরবে, আর জোরে চাপ দিলে জোরে ঘুরবে। আর এখানে যে আপনার কার্বন আছে, এই কার্বনটি এবং এই পাশে দুটি কার্বন আছে, এই কার্বনটির মাধ্যমে এই মোটরটির শক্তি পায়। দেখুন এই ভিতরে কার্বনের লাইন আছে। এভাবে আপনারা আস্তে চালাতে পারবেন এবং জোরেও চালাতে পারবেন, দুভাবে আপনি চালাতে পারবেন এবং মিডিয়ামভাবে চালাতে পারবেন। দেখুন অনেক স্পিড। এখন আরেকটি দেখাবো ছোটোর মধ্যে সবচেয়ে ভালো মোটর, এটি একটি ইন্ডিয়ান মোটর। আর আরেকটি দেখাবো চায়না মোটর, চায়নার মধ্যে সবচেয়ে ভালো যে মোটর সেগুলো। এটির নাম বাটারফ্লাই কোম্পানির Shanghai butterfly import export company limited. এই মোটরটি ছোটোর মধ্যে অনেক শক্তিশালী মোটর, এটি অনেক দিন ব্যবহার করতে পারবেন বাসা বাড়িতে এবং কারখানায়। এ ধরনের একটি সেটিং পাবেন। এই হচ্ছে আপনার বাটারফ্লাই কোম্পানির প্রজাপতি সিল। এখানে ভিতরে একটি পাখা লাগিয়ে দিয়েছে যাতে এই মোটরটি ঠান্ডা থাকে। দেখুন এই মোটরটি আবার চালিয়ে দেখাবো যেটি কীভাবে কতটুকু স্পিড। এখানে পুলি আছে, এই পুলির সাথে নাট দেওয়া আছে। এটির মাধ্যমে আপনার যদি এটি লুজ হয়ে যায় তখন এই নাটের মাধ্যমে এটি টাইট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার পাদানি। দেখুন প্রত্যেকটা জায়গায় সিল দিয়েছে বাটারফ্লাই। এটি লাগানোর নিয়ম হচ্ছে, দেখুন এর ভিতরে এই হচ্ছে আপনার বাড়তি অংশ, এই বাড়তি অংশ আর এইটির যেখানে কাটা আছে এই কাটাটি এটা মিলিয়ে নিতে হবে। এটি যদি উল্টো করে লাগান তাহলে আপনার এটি ঘুরবে না। এখন এই হচ্ছে আপনার টুপিন, এটি মাল্টিপ্লাকে লাগিয়ে এটি চেক করব।
দেখুন, ছোট হলে অনেক শক্তিশালী মোটর। এ ধরনের মোটর আপনার ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এই মোটরটির দাম 1350 টাকা আর ইন্ডিয়ান মোটরটির দাম 1650 টাকা। যারা এই ধরনের মোটর নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।